নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষ। সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, বড়দের প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা। আজকে তৈরি করছি একদম একটা মাছের রেসিপি, খুব সিম্পল অথচ খেতে খুব সুস্বাদু হয়। তৈরি করব দই বাটা। খুব অল্প উপকরণে হালকা তেল মশলাতে একটা মুখরোচক রান্না। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করা হয়নি যাদের এখনও অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করতে অবশ্যই করে ভুলবেন না। দেখুন, এখানে নিয়েছি আমি তিনখানা বাটা মাছ। বাটা মাছের মধ্যে নিয়ে নিচ্ছি একটু স্বাদ মতো লবণ। লবণ দিয়ে বাটা মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। লবণ মাখিয়ে নেওয়ার পর আমি মাছগুলোকে একটু কাট দিয়ে নিচ্ছি। এটা লবণ মাখানোর আগেও আপনারা করে নিতে পারেন, তবে আমার ঠিক খেয়াল ছিল না, সেই জন্য আমি একটু পরেই করে নিচ্ছি। দেখুন, মাছগুলোর গায়ে একটু করে কাট দিয়ে নিয়েছি। তাহলে কী হবে, মাছগুলোর মধ্যে একটুখানি মশলাপাতিগুলো ঢুকে যাবে, খেতেও স্বাদ লাগবে। এবার একটা মশলার পেস্ট করব, তার জন্য একটা পেঁয়াজের অর্ধেক নিয়ে নিলাম, প্রথমে পেস্ট করে নেব। তারপরে আরেকটা মশলা আলাদা করে করছি, তাতে দিয়ে দিলাম এক চামচ পোস্ত, এক চামচ চার মগজ, একটা কাঁচা লঙ্কা। এটাকেও আমি একটু জল দিয়ে ভালো করে বেটে নেব। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তেলটাকে ভালো করে কড়াইয়ের গায়ে লাগিয়ে গরম করে নিয়ে মাছগুলোকে ভেজে নেব। তবে এই বাটা মাছ বা এই ধরনের মাছ কিন্তু গায়ে গায়ে লেগে যেতে পারে বলে আমি একটা একটা করে প্রথমে ভেজে নিচ্ছি। একটাকে একটু ভেজে নেওয়ার পর বাদবাকিগুলো দিলে তাহলে আর কিন্তু অতটা গায়ে লেগে লেগে যাবে না। একটু লাল করে হালকা বাদামি রং আসা পর্যন্ত ভেজে নেব। এটা যখন একটু ভাজা হয়ে আসবে, বাদবাকি যে দুটো মাছ ছিল সেগুলোকেও সাইড দিয়ে দিয়ে দিলাম। এগুলোকেও এবার আমি একটুখানি ভেজে নিচ্ছি। বাটা মাছের তো একই রকম ঝোল বা ঝাল, সর্ষে বাটা এগুলোই খাওয়া হয়, তার থেকে একদিন এইভাবে রান্না করে দেখুন, এই রেসিপিটা কিন্তু খেতে বেশ সুন্দর হয়। মাছগুলোকে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে একটা লবঙ্গ, এক একটা দারচিনি আর একটা এলাচের টুকরো দিয়ে দিলাম। এর সাথে দিলাম কোয়ার্টার টিস্পুন গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। একটু ফোড়নটাকে ফ্রাই করে নিয়ে দিয়ে দিলাম আগে থেকে পেস্ট করে রাখা পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা কিন্তু খুব বেশি যাবে না, অল্প একটু পেঁয়াজ বাটা যাবে। আর এখানে আমি তিনটে মাছের জন্য একটা পেঁয়াজের অর্ধেক ব্যবহার করেছি। পেঁয়াজ বাটাটা দিয়ে একটু কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। পেঁয়াজের থেকে কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেবো পরের যে মশলাটা পেস্ট করে রেখেছি, পোস্ত, চার মগজ আর কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দিলাম। এর সাথে দিলাম হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। মিডিয়াম আঁচে রেখে ভালো করে কষিয়ে নেওয়ার পর দেখুন এখানে আমি দু চামচের মতো টক দই নিয়েছি। টক দইটাকে একটা বাটির মধ্যে নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে এই ফেটানো টক দইটা অ্যাড করে দেবো এখানে।
টক দই দিয়ে আবারও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। টক দইটাকে ভালো করে মিশিয়ে নেব, তবে সামান্য একটু জল অ্যাড করছি। অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এটার থেকে তেলটা সেপারেট হয়ে যাচ্ছে। দেখুন, অল্প তেল মশলাতে খুব সুস্বাদু একটা রান্না। এক খেয়ে ঝোল ঝাল না খেয়ে এইভাবে একদিন বাটা মাছ রান্না করে দেখবেন, খেতে অসম্ভব ভালো হয়। সামান্য একটু টেস্টের ব্যালেন্সের জন্য চিনি দিয়ে দিলাম আর দুটো চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। চিনি আর কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও কিছুক্ষণ মিক্সড করে নিয়ে ভেজে রাখা মাছ পিসগুলো দিয়ে দেবো। বাটা মাছগুলোকে দিয়ে মশলার সাথে একটু মিলমিশ করে নেব, ভালো করে একটু এপিটোপিট করে নেব বাটা মাছগুলোর মধ্যেও যাতে মশলাটা ভালো করে মিশে যায়। দেখুন, মাছ দিয়ে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে এবার মিক্সির জারটা ধুয়ে জল অ্যাড করে দিচ্ছি। এক কাপের মতো জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ফুটতে দেব। একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম দু মিনিটের মতো মিডিয়াম আঁচে। ঢাকাটা খুলে নিয়ে দেখুন ঝোলটাও ফুটে উঠেছে। আর মাছটাকে একটু সেদ্ধ হওয়ার জন্য টাইম দিতে হবে যাতে সেদ্ধগুলো চলে আসে মশলার। একটু ঝোলটা গাঢ় হয়ে গেলে নামানোর আগে সামান্য একটু ঘি অ্যাড করে দেবো। ঝোলটা দেখুন বেশ গাঢ় হয়ে এসছে। এবার এক স্পুনের মতো ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে হালকা হাতে এটাকে মিশিয়ে নিচ্ছি। একদম তৈরি হয়ে গেছে দই বাটা। এটাকে নামিয়ে এবার সার্ভ করে নিচ্ছি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ফেসবুক পেজের বন্ধুরা রেসিপিটাতে একটা লাইক দেবেন, অবশ্যই করে শেয়ার করবেন আর ফলো করতে ভুলবেন না আমার এই Mimi's Recipes পেজটি।